পাপিয়া দাঁড়াও,
কি হয়েছে?
কথাটা যে কিভাবে বলি তোমাকে,
ও অত হিয়ালি না করে কি বলবো বলো?
আমি না তোমাকে
কি ব্যাপার থেমে গেলে যে, বলো।
অনেক ভালোবাসি।
ও তাই, অনেক ভালোবাসো আমাকে, কিন্তু আমি যে তোমাকে ভালোবাসতে পারবো না। আমার বাড়িতে ভালোবাসা টালোবাসা মেনে নিবে না, তাই বলছি আমার পেছনে না ঘুরে তুমি তোমার নিজের কাজ করো গা।
দাঁড়াও, তুমি আমাকে না ভালোবাসলে আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
দেখো, তোমাকে আজকে আমাকে ভালোবাসতে হবে এটার কোনো মানে নেই। তুমি কিছুদিন সময় নাও।
কিছুদিন কেন, তুমি আমাকে যখনই জিজ্ঞাসা করবা তখনই একটাই উত্তর পাবা, না। এই এখন আমাকে যেতে দাও।
ঠিক আছে যাও, তবে তোমার মুখের ভালোবাসার কথাটা শোনার জন্য আমি অপেক্ষায় থাকবো।
আচ্ছা পাপিয়া, ও তো তোকে ভালোবাসে, কিন্তু তুই ওকে ভালোবাসিস না কেন?
কারণ আমার ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্য কেন?
আমার বাড়িতে যদি না মেনে নেয়, যত সম্ভব ওর বাড়িতেও মেনে নিবে না।
কেন মেনে নেবে না কেন?
কেন জানিস না? ওরা হচ্ছে বড় লোক, আমরা হচ্ছে অনেক গরিব।
তোদের বাড়ির সাথে আর ভালোবাসার সাথে সাথ কি? তোরা দুজন দুজনকে ভালোবাসিস, পালিয়ে গিয়ে বিয়ে করবি।
তুই হয়তো জানিস না, আমার আর একটা বোন ছিল, ও পালিয়ে গিয়ে বিয়ে করেছে।
তারপরে?
তারপর আবার কি, ওর জন্য আমার ফ্যামিলি পাড়ার লোকের কাছে কত অপমান সহ্য করেছে। আমি আর সেই ভুলটা করতে চাই না।
তাহলে এক কাজ কর, তোর বাবাকে বলে তোরা দুজন বিয়েটা করে ফেল।
না না, এখন আমি বিয়ে করতে পারবো না। তুই তো জানিস আমরা গরিব মানুষ, আর বিয়ে করতে গেলে যৌতুক দিতে হয়, আর আমার বাবার কাছে এখন একটা টাকাও নাই। এই একই তো সংসারের টান, বাদ দে ওইসব কথা, চল।
পাপিয়া, পাপিয়া, মাঠে গিয়ে তোর বাপকে খাবারটা দিয়ে আয়গা। কি রে, কি বলছিস শুনতে পাচ্ছিস না?
আ কিছু বলছো আমাকে?
বলছি তোর বাপ ভোরে মাঠে গেছে, যা খাবারটা গিয়ে দিয়ে আয়। আর শোন, বোতলে পানি ভরে নে।
আরে বোতলটা পড়লো কি করে? আর তুই সকল সময় আনখেয়ালে থাকছিস, তোর ব্যাপারটা কি রে? এই কি বলছিস শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ, হাত থেকে পিছলে পড়ে গেছে মা।
কালকে স্কুল থেকে আসার পর থেকে তোকে দেখছি ঘরে চুপচাপ বসে থাকছিস, আবার আজকে স্কুলও গেলি না, কি হয়েছে রে তোর?
না না মা, আমার কিছু হয়নি।
কিছু হয়নি বলে তো শুনবো না, তুই তো এরকম ছিলি না, কিছু তো একটা হয়েছে, তুই আমাকে বলছিস না, কি হয়েছে বল।
মা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলবি বল।
আচ্ছা মা, আমি যদি প্রেম করে বিয়ে করি তাহলে তোমরা মেনে নিবে?
এইসব তুই কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
না না, মাথা খারাপ হয়নি। বলো না মা, মেনে নিবে কি না?
তুই তো সব জানিস মা আমাদের সাথে কি ঘটেছে, তারপরে তুই এইসব কথা বলছিস। আচ্ছা, তুই কাউকে ভালো টালো বাসিস নাকি?
না না, ভালোবাসতে যাবো কেন, এই এমনি বললাম কথাটা। আর তুমি কি ভাবছো আমি আমার বোনের মতো করব?
দেখ মা, তুই যেন তোর বোনের মতন করিস না, তুই তো সবই জানিস তোর বোন পালিয়ে বিয়ে করেছে বলে আজ পর্যন্ত পাড়ায় কাউকে মুখ দেখাতে পারি না। তুইও যদি এরকম করিস তাহলে তোর বাপের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাদের ছোট মেয়ে, আমার জন্য তোমরা কষ্ট পাও সে কাজ আমি কখনোই করব না।
আমি জানি মা, তুই আমার সোনা টুকরো মেয়ে, তুই এরকম কাজ করবিই না। যা, তোর আব্বাকে মাঠে গিয়ে খাবারটা দিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
পাপিয়া দাঁড়াও।
আমার দাঁড়ানোর সময় নেই, আমার পথ ছাড়ো।
না, আমি ছাড়বো না।
শোনো, এইভাবে যদি আমাদের দুজনকে কেউ দেখে নেয় আর আমার বাবাকে যদি বলে দেয় তাহলে আমার বাবা আমাকে মেরে ফেলবে। তাই বলছি আমার পথটা তুমি ছেড়ে দাও।
না, আমি যেতে দেবো না। আগে তুমি বলো আমাকে ভালোবাসো কিনা।
হাতটা ছাড়ো, আর বারবার আমার এভাবে হাত ধরবে না।
তুমি আমার কথাটা বুঝতে চাইছো না কেন?
আমারও তো বোঝা দরকার নেই, আমার বাপ মা যেখানে বিয়ে দিবে আমি সেখানেই করব।
কিন্তু আমি যে তোমার অন্য জায়গায় বিয়ে হতে দেবো না। বিয়ে যদি করতে হয় তাহলে তুমি আমাকেই করবে।
তুমি কি আমাকে জোর করে বিয়ে করবে? আর কি বললে, তুমি আমার অন্য জায়গায় বিয়ে হতে দিবে না?
হ্যাঁ, তাই দেবো না,
কেন? আমার যার সাথে বিয়ে হবে তাকে কি তুমি খুন করবে?
দরকার হয় তাই করব।
আচ্ছা, তুমি আমাকে প্রেম করার জন্য এত পাগল কেন?
জানি না, তবে আমি একটা কথাই জানি, তুমি আমার হৃদয়ে আছো, তুমি আমার নিঃশ্বাসে আছো, তুমি আমার প্রতিটা অঙ্গে অঙ্গে মিশে আছো। তোমাকে ছাড়া আমি কিছু বুঝি না। যখন তোমাকে দেখতে আমার মন চায় তখন আমার মনটা ব্যাকুল হয়ে যায়। তুমি কি জানো, তোমাকে দু চোখে হারাবো না বলে তুমি যে রাস্তা দিয়ে যাও আমি সেই রাস্তায় দাঁড়িয়ে থাকি। তুমি আমাকে বলছো তো তোমার প্রেমে আমি পাগল কেন? তুমি কি জানো আমি রাত্রে যখন ঘুমাই তখন তোমাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি।
তুমি আমাকে নিয়ে সারা জীবন স্বপ্নই দেখে যাও, তাও তুমি আমাকে পাবে না।
আচ্ছা, তোমাকে পেতে গেলে আমাকে কি কি করতে হবে বলো? হ্যাঁ, আমি সেটাই করব।
তুমি করবে তো?
হ্যাঁ, তুমি একবার বলে তো দেখো।
তুমি যদি আমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে ভুলে যাও।
কি বলে তুমি? ভুলে যাব? মেঘ কি তার বৃষ্টিকে কখনো ভুলে যায়? সূর্য কি সকালবেলায় উদয় হতে ভুলে যায়? চাঁদ কি তার রাত্রে আলো দিতে ভুলে যায়? বাতাস কি তার দিক ভুলে যায়? না, ও ঠিকই বয়ে যায়। আচ্ছা বলো তো, গাছ কি তার শিকড়কে ভুলে যায়? না, ভুলে না। সেরকম আমিও তোমাকে ভুলতে পারবো না। তবে হ্যাঁ, আমি তোমাকে সেদিন ভুলে যাব যেদিন আমি পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যাব।
বাহ, ডায়লগ তো ভালোই দিতে পারো। তা সিনেমায় চান্স নিচ্ছ না কেন? ভবিষ্যতে কিন্তু তুমি নায়ক হতে পারো।
এ নায়ক কোনো নায়িকার জন্যে না, শুধুমাত্র তোমার জন্যে।
কিন্তু আমি যে তোমার নায়িকা হতে চাই না, তাই আবারও বলছি তুমি আমাকে ভুলে যাও।
তুমি আমাকে খেতে ভুলতে বলো, আমি ভুলে যাব। তুমি আমাকে ঘুমাতে ভুলে যেতে বলো, আমি ওটা পারবো। তুমি আমাকে নিঃশ্বাস নিতে ভুলে যেতে বলো, আমি সেটাও ভুলে যাব। কিন্তু আমি তোমাকে ভুলতে পারবো না।
ঠিক আছে, তোমাকে আমায় ভুলতে হবে না। তুমি যদি আমাকে আদৌ ভালোবেসে থাকো তাহলে আমাকে এখন যেতে দাও।
ঠিক আছে যাও, তবে যাওয়ার আগে একটা কথা শুনে যাও। তুমি আজকে আমাকে ভালোবাসছো না তো, তবে তুমি একদিন আমাকে ভালোবাসার জন্য পাগলের মতন খুঁজে বেড়াবে, সেদিন কিন্তু তুমি আমাকে আর পাবে না।
বাবা, উঠে এসো, তোমার জন্য খাবার এনেছি।
হ্যাঁ হ্যাঁ মা, আসছি।
কিরে মা, আজকে তুই স্কুল যাসনি যে, তুই খাবার নিয়ে আসলি?
ভালো লাগলো না তো তাই স্কুলে গেলাম না।
ঠিক আছে, খাবার খোল, সে ভোরে এসেছি, খুবই খিদে লেগেছে।
কি ব্যাপার রে পাপিয়া, তোর মজনুর খবর কি?
কার কথা বলছিস তুই? দুখুর? কালকে মাঠে খাবার দিতে গেছিলাম, রাস্তায় ধরেছিল।
তাই দিয়ে কি বললো?
তা কি বলবে, সেই একই কথা, ও নাকি আমাকে ভালোবাসে।
সত্যি রে, ও না তোকে খুবই ভালোবাসে।
ও আমাকে ভালোবাসে তুই বুঝলি কি করে?
যে সত্যি করে ভালোবাসে না তার ব্যবহার দেখেই বোঝা যায়। এক কাজ কর তুই, তুইও ওকে ভালোবাস। দেখ আমার মন বলছে ও না তোকে কোনোদিনই কষ্ট দিবে না।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস, কিন্তু আমি বাড়ির কথা ভাবছি। জানিস তো, আমার বাড়িতে জানলে আমার বাপ আত্মহত্যা করবে, সে ভয়ে আমি ওকে ভালোবাসতে পারছি না।
এক কাজ কর, তুই তুই তোর বাড়িতে গিয়ে বোঝা।
বোঝালি কি বুঝবে?
দেখ তোর বাড়ির ফ্যামিলি কেমন তুই জানিস, যেভাবে বুঝবে সেভাবেই বোঝা।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। বাড়িতে বলার আগে আমি আগে দুখুর কাছে যাব, দিয়ে বলবো আমার মনের কথাটা, দেখবি ও অনেক খুশি হবে।
এই তোদের একটা জিনিস খেয়াল আছে?
কি?
এ কালকে তো রাখি পূর্ণিমা, তা সবাইকে রাখি পরাবি না?
হ্যাঁ হ্যাঁ পড়াবো তো।
তা কেমন দামের রাখি কিনবি?
পাড়ার যে ছোট ছোট ভাইগুলো আছে ওদেরকে এক টাকা দামের রাখি পরাবো, আর যারা বড় আছে তাদেরকে দশ টাকা দামের পরাবো।
এই পাপিয়া, তুই কাউকে রাখি পরাবি না?
হ্যাঁ হ্যাঁ পড়াবো, সবাইকে পড়াবো, কাউকে ছাড়বো না।
দুকুকেও পরাবি নাকি?
হ্যাঁ ওকে পড়াবো।
এই ছুরি না একবারই বুঝতে চাই না। এক্ষুনি বলছিল না দুকুকে প্রপোজ করবে, আবার বলছে কি না রাখি পরাবে। আচ্ছা, রাখি পরালে ভাই বোনের সম্পর্ক হয়ে যায় না?
আমি যতদূর জানি তাই তো হয়। কখন যে কি করে ছুরি। চল আমরাও যাই।
ওই দেখ তোর আশিক আর ওর বন্ধুগুলো বসে আছে। কালকে তুই প্রপোজ করবো বললি না, ডাক ওকে।
এই একটু এদিকে শুনে যাও।
এই ওই দেখ, আমাদের ভাবি তোকে ডাকছে। আমার মনে হয় আজকে তোকে প্রপোজ করবে।
হ্যাঁ, আমাকে ডাকছো?
হ্যাঁ, হাতটা দাও।
দেখেছিস, আমি তোকে বললাম না আজকে ও প্রপোজ করবে? মিলল তো আমার কথাটা।
এভাবে না, হাতটা উল্টাও। কি রে, তোরা সবাই মিলে আমার মুখের দিকে এভাবে কি দেখছিস? মনে হয় যে জঙ্গলের বাঘ দেখে ফেলেছিস।
এই তুই যে কালকে বললি প্রপোজ করব, তা রাখি পরাচ্ছিস কেন?
তোরা কি ভেবেছিস আমি ওকে সত্যি সত্যি রাখি পরাবো? না না, আমি ওকে ভালোবাসি।
কি বললে? হ্যাঁ, আমাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, I love you two. আমিও তোমাকে ভালোবাসি।
সত্যি বলছো? হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না যে তুমি আমাকে এত তাড়াতাড়ি ভালোবেসে ফেলবে।
কি করব বলো, তোমার পাগলামো দেখে তোমাকে ভালো না বেশি থাকতে পারলাম না। কি এবার খুশি তো?
খুশি মানে ও অনেক খুশি।
ঠিক আছে, আমি এখন বাড়ি যাই। আজকে বাড়ি গিয়ে আমাদের কথা বাবা মাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, তাই বলো।
এই চল তোরা।
পাপিয়া দাঁড়াও,
আবার কি হলো?
তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো তো? আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। তুমি আমার হাতে হাত রেখে বলো তো।
আমি তোমার হাতে হাত রেখে বলছি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। আর তুমি বলছিলে না আমাকে তুমি বিয়ে করবে, আমি তোমার বুকে মাথা রেখে বলছি আমি তোমাকে বিয়ে করব। আর আমি এটাও জানি তুমি আমাকে ছোট থেকে ভালোবাসো। তা এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ যাও।
হাই পাপিয়া, কই গো? যাও ওকে তাড়াতাড়ি শাড়ি পরিয়ে নিয়ে আসো।
মা, এসব কি হচ্ছে?
তোকে দেখতে এসেছে।
এসব কি বলছো মা? দেখতে এসেছে মানে? আমি এখন বিয়ে করব না, আমার কিছু কথা আছে তোমাদের সঙ্গে।
যা বলবি মানুষ যাওয়ার পর, এখন শাড়িটা পরে নে।
মেয়ে আমাদের খুব পছন্দ, তুই কি বলিস?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, আমার ছোট ভাইয়ের সাথে ওকে ভালোই মানাবে।
তাহলে আজকে আসি, বাড়ি গিয়ে বিয়ে ডেটটা জানিয়ে দেবো।
চলেন, আপনাদেরকে আমি আগেই দিয়েছি।
মা, আমি এ বিয়েটা করব না, বাবাকে বলো না।
ওগো শুনছো? দেখো তোমার মেয়ে কি বলবে বলছে।
কি বলছে?
ও নাকি দুখুকে ভালোবাসে।
কি বললি তুই? তুই জানিস না তোর বোন আমাদের সাথে কি করেছে, আর তুই সেই কাজটাই করতে যাচ্ছিস? তুই যদি আমাদের পছন্দের ছেলের সঙ্গে না বিয়ে করিস তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো।
না না বাবা, আমি তোমাদের পছন্দের ছেলের সঙ্গে বিয়ে করব।
ঠিক আছে, আর ওই ভালোবাসা টালোবাসা ভুলে যা।
যদি ভাঙি বাড়ি দয় হাত ধরেছিলে কেন, যদি ভাঙি বাড়ি দয় স্বপ্ন দেখাইলে কেন, কি লাভ পাইলে তুমি আমার হৃদয় ভাঙিয়ে, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন। স্বপ্ন আমার ভেঙে দিয়ে কি লাভ তুমি পেয়েছো, বিশ্বাস করেছিলাম বলে আমাকে ঠকিয়েছো, কি লাভ পাইলে তুমি আমার হৃদয় ভাঙিয়ে।
তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন। ছোট্টকালের ভালোবাসা কেমনে ভুললে বুঝি না, বিশ্বাস করেছিলাম বলে করলে তুমি ছলনা। কি লাভ পাইলে তুমি আমার হৃদয় ভাঙিয়ে, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন। ও ও ও। বিশ্বাস করে তোমায় আমি দিয়েছিলাম বুকে ঠাই, ভালোবেসে মারলে ছুরি তুমি আমার কলিজা। এই কলিজা ফালা ফালা তুমি তো জানো না, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন, তুমি কান্দিবা কান্দিবা একদিন।
না, আমি এ বিয়ে করব না।
এটা তুই কি বলছিস মা? বিয়ে করবি না মানে? এতগুলো আয়োজন করলাম আর তুই তোর বাবার মুখে চুনকালি মাখিয়ে দিচ্ছিস।
বাবা, তুমি আমার অমতে বিয়ে দিচ্ছ ঠিকই, কিন্তু তুমি যার সাথে বিয়ে দিচ্ছ সে হয়তো আমাকে বিয়ে করে সুখী হতে পারবে, কিন্তু আমি না। আমি তো তোমাকে প্রথমেই বলেছি আমি দুখুকে ভালোবাসি, বিয়ে করতে হলে ওকেই করব।
কিন্তু
কোনো কিন্তু নয় আঙ্কেল, আপনার মেয়ে অন্য কাউকে ভালোবাসবে আর আমাকে বিয়ে করবে, এটা তো ঠিক না। আপনার মেয়ে একটা কথা ঠিকই বলেছে, আমাকে বিয়ে করে আমি হয়তো সুখে থাকবো, কিন্তু ও তো সুখে হতে পারবে না। আর আপনার মেয়ে যাকে ভালোবাসে তার হাত ধরে তো এক বছর পরে পালিয়ে যেতে পারে। তাই বলছি আঙ্কেল, কারোর ভালোবাসা নষ্ট করেন না।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। এভাবে আমার একটা মেয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেছে, আর এ মেয়ে যদি বিয়ের পর ওর ভালোবাসার হাত ধরে পালিয়ে যায় তাহলে তো আমি কাউকে আর মুখই দেখাতে পারবো না। তাই আমার মেয়ে যাকে ভালোবাসে আমি তার সাথে বিয়ে দেবো।
তা আঙ্কেল, সেই ছেলেটা কে?
সেই ছেলেটা ওই যে দাঁড়িয়ে আছে, ওই ছেলেটা।
তাহলে আর দেরি করছেন কেন, চার হাত এক করে দেন।
হ্যাঁ বাবা দিচ্ছি। পাপিয়া, দুঃখকে ডাক।
চলো, তোমাকে বাবা ডাকছে।
যাও বাবা, শেওরানি পরে আসো। এই কেউ একে একটা শেওরানি এনে দে।
সাহেবনগর নিবাসী নসিরের পুত্র দুখু শেখের সঙ্গে সাহেবনগর নতুন পাড়া কয়েস শেখের কন্যার সাথে দশ হাজার এক টাকা ধার্য করিয়া এই বিয়ে পড়াইতেছি। তুমি কি এই বিয়েতে কবুল?
কবুল কবুল।
তাহলে তুমি আমাকে সত্যি সত্যি বিয়ে করলে?
কি করব, তোমাকে যে আমি বড্ড ভালোবাসি।
তাই? তা কই, আমার তো মনে হয় না।
মনে হয় না? দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি।